কয়রা সুন্দরবন উপকূলীয় এলাকা খোড়লকাঠি বাজার থেকে আমরা চেষ্টা করছিলাম যে সুন্দরবনের কোল ঘেঁষে রাস্তা দিয়ে একেবারে আমরা সাতক্ষীরা শ্যামনগর পৌঁছাবো, কিন্তু সেখানকার মানুষ বলল যে এই পথ এতই বিশাল যে সেখানকার কয়রার যে দক্ষিণ বেদকাশী এবং গাবুরা ইউনিয়ন এইটা হয়ে পার হয়ে যেতে গেলে মোটরসাইকেল নিয়েই আমাদের তিন দিন লেগে যাবে। তার মানে রাস্তার অবস্থা যে এত দুর্বিষহ যে সেখানে পৌঁছানো সম্ভব নয়, এইভাবে মোটরসাইকেল নিয়ে যাওয়া তো সম্ভবই নয়। তো আমাদের আসলে ব্যর্থ হতে হলো, মোটরসাইকেল নিয়ে ওখানে যাওয়া যাবে না। আর যদি আমরা পায়ে হেঁটে যেতাম তাহলে হয়তো বা আমাদের পনেরো দিনও লেগে যেতে পারে। তো সুতরাং ব্যর্থ হয়ে ফিরে আসতে হলো। এই রুটটা আমাদের বাকি পড়ে গেল। এটা এতই দুর্গম যে সেখানে কোনো প্রকার গাড়ি মোটরসাইকেল নিয়ে যাওয়া সম্ভব না, আর পায়ে হেঁটে গেলে তো বিশাল দূরত্ব। তো আমরা একটা বাইপথে আমরা শ্যামনগরের দিকে রওনা করেছি। শুনলাম যে শ্যামনগর এখান থেকে প্রায় একশো কিলোমিটার, প্রায় একশো কিলোমিটার বেশি হবে। ইতিমধ্যে আমরা সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা আবার ছুটে চলেছি যে কখন গিয়ে আমরা শ্যামনগর গিয়ে পৌঁছাবো। শ্যামনগর হচ্ছে গিয়ে বাংলাদেশ সুন্দরবন সাতক্ষীরা একেবারে শেষ সীমান্ত, ভারত ঘেঁষা সীমান্ত, পাঁচ নদীর মোহনার ওইখানে।
আসলে এদিকে না আসলে বুঝতাম না, না আসলে বুঝতাম না। কষ্ট, ভ্রমণে তো কষ্ট হবে, কষ্ট থাকবে না স্বীকার করবে।
অর্থাৎ এটা শ্যামনগর থানা থেকেও সেই সীমান্ত এরিয়াতে প্রায় পঞ্চাশ কিলো।
হ্যাঁ, আমরা আসলে কোন পরিবেশে থাকি আর এরা সব কেমন পরিবেশে থাকে।
শ্যামনগর থানাটা যে উপজেলাটা এত বড় বিশাল, বাংলাদেশের সম্ভবত এটা দ্বিতীয় বৃহত্তর উপজেলা।
হুম।
আমরা প্রথম বড় উপজেলাটা আমরা দেখেছি, সেটা হচ্ছে গিয়ে বাঘাইছড়ি, চট্টগ্রামের বাঘাইছড়ির আয়তন প্রায় এক লক্ষ এক হাজার নয়শো একাশি কিলোমিটার। আর শ্যামনগর উপজেলার আয়তন যেটা দেখলাম সেটা হচ্ছে এক হাজার নয়শো একত্রিশ কিলোমিটার কিলোমিটার এ বর্গ কিলোমিটার আর কি। এত বড় বিশাল জায়গা। তো আমরা এখান থেকে গিয়ে একটি নদী আমাদের পাড়ি দিতে হবে, সেই নদীটাও কিন্তু নদীটা পাড়ি দেওয়ার পরও প্রায় আশি কিলোমিটার, আশি কিলোমিটার হবে, হ্যাঁ প্রায় আশি কিলোমিটার, ওখান থেকে সত্তর কিলোমিটার আশি কিলোমিটার হবে। এই ভীষণ দুর্গম যাত্রা, এই পথটুকু শুধুমাত্র আমরা মিস করেছি। এবং এইটাও বিশাল বেদকাশী এবং গাবুরা ইউনিয়ন, এইটা আমাদের মেক আপ করতেই হবে। পরবর্তী আমরা ট্যুরে গিয়ে আমরা এই জায়গাটা দেখব এবং দেখব যে সেখানকার জনজীবন কতটা জটিল, ভয়ানক। এই অঞ্চলের মানুষের যদি একবার অসুস্থ হয় তো আশেপাশে সাতক্ষীরা কয়রাতে ভালো মানের কোনো হাসপাতাল নাই, নিয়ে যেতে হবে সেই শুধু আমাদের খুলনা শহরের আড়াইশো বেড হসপিটালে। এখান থেকে বাসে যেতে গেলেও তাদের প্রায় দেড়শো কিলোমিটার, আর যদি নদী পথেও যেতে হয় তাও বিশাল পথ, কিন্তু সেই পথেও আপনার যেতে গেলে অনেক সময়ের ব্যাপার।
ছোট ছোট আসলে খুব সুন্দর।
আর লঞ্চ পর্যন্ত পৌঁছাতেও তো বিশাল দুর্গম পথ পাড়ি দিতে হবে, সেখানে কোনো প্রকার যানবাহন নাই, ভ্যান নাই। মানুষকে কিভাবে এখানকার দুর্গম মানুষ কিভাবে যে টিকে আছে, কিভাবে জীবনযাপন করে, কর্মসংস্থান কৃষি এবং বন বাদে এখানে কোনো কর্মসংস্থান নাই। জীবনটা এত জটিল যে জমিগুলো দেখছেন এখানে ধান কাটা শেষ হয়ে গেছে, এখন সর্বত্রই তরমুজ চাষাবাদের চেষ্টা চলছে। ইতিমধ্যে অনেক জায়গায় আমরা দেখেছি যে সেখানে কিন্তু তরমুজের চারা গজিয়েছে।
আফগানিস্তানে নারীদের।
এবং জায়গাটা দেখেন যে কত সুন্দর, এত সুন্দর জায়গা, বাংলাদেশটা এত সুন্দর, ভ্রমণ না করলে বোঝা যাবে না। আমাদের কাছে ভালো লাগলেও এখানে এই অঞ্চলের মানুষের কাছে এটা ভালো লাগার মতো, কিন্তু আবার চিকিৎসা, শিক্ষা এইসব এবং কর্ম সংস্থান সেটা অনেক দূর, দেড়শো কিলোমিটার দূরে খুলনা শহরে। অনেকে তো ঢাকা যায়। তো সুতরাং এই দুর্গম এলাকার মানুষের জীবনযাপনটা যে এত কঠিন, এখানে আমাদের পক্ষে টিকে থাকা সম্ভব না। হয়তোবা জীবনে একবার এসেছি, আর আসা হবে কিনা জানি না। শুধুমাত্র ভ্রমণের নেশায় এসেছি এবং পর্যবেক্ষণের জন্য এসেছি, গবেষণার জন্য এসেছি, আর জীবনযাপনের জন্য এটা আসলে প্রায় অসম্ভব।